নমস্কার, আমি সুচন্দ্রা। পজিটিভ বার্তার বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমরা যার সাথে কথা বলবো, যার সাথে আমাদের বিকাশ Talk শোয়ের এই অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাব, তার মুখ থেকে তার জীবনের গল্প শুনবো, তার জীবন থেকে পজিটিভিটি উনি যা সংগ্রহ করেছেন তা আমরা নিয়ে আপনাদের মধ্যে ছড়িয়ে দেব। আজ স্টুডিওয় রয়েছে আমার সাথে সুব্রত বড়াই মহাশয়, যিনি এক্স মার্চেন্ট নেভির ক্যাপ্টেন ছিলেন। ওনার জীবনের গল্পই আজ আপনাদের সামনে তুলে ধরব। পজিটিভ বার্তার পুরো টিম ওনাকে আমাদের স্টুডিওয় জানায় স্বাগত। নমস্কার স্যার।
নমস্কার, আমি ক্যাপ্টেন সুব্রত বড়াই বলছি। আমি retired merchant navy and faculty of Maritime Institute Mumbai, আর আমি সেন্ট জনস অ্যাম্বুলেন্সের সঙ্গে অনারারি লেকচারার জুড়ে আছি। এছাড়াও আমি ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের ন্যাশনাল ট্রেনার। আমি ব্যক্তিগত জীবনে দেখেছি ফার্স্ট এড এমন একটা সাবজেক্ট, এর কোনো লিমিট নেই। এটা যে কোনো জায়গায় কাজে লাগতে পারে, আপনার ঘরে, স্কুলে, কলেজে, বাজারে, হাটে, দোকানে, যে কোনো জায়গায় কাজে লাগতে পারে। এছাড়াও যেটা ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে আমরা আলোচনা করি, সেটাও একইভাবে ফার্স্ট এডের একটু অ্যাডভান্স লেভেলে সেগুলো আলোচনা করা হয়, কারণ ডিজাস্টার কখনো বলে আসে না, বা আপনার সঙ্গে আপনি কোনো যন্ত্রপাতি বা কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে যাচ্ছেন না, হঠাৎ যে কোনোভাবে আপনার জন্য ন্যাচারাল ক্যালামিটি সবচেয়ে বড় একটা অসুবিধাজনক, সেখানে আপনি এটা কীভাবে মোকাবিলা করবেন, সেই জন্য আমি চাইছি যে আপনাদের এখানেও এই সাবজেক্টটা ইনক্লুড করা হোক।
হুম, অবশ্যই আপনারা পাশে থাকলে অবশ্যই আমরা পারবো।
নিশ্চয়ই।
আমি পরবর্তী প্রশ্নে আসছি স্যার, ছোটবেলাটা আপনার কেমন ছিল? তখন কি ভাবতেন যে জাহাজে জাহাজে ঘুরবো, সমুদ্র পথে ঘুরবো?
এক্স্যাক্টলি এটা ফিফটি ফিফটি বলতে পারি, এই কারণে ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম ট্রেজার আইল্যান্ড।
আচ্ছা।
ট্রেজার আইল্যান্ড গল্প পড়ার পর ট্রেজার আইল্যান্ডের গল্পটা ছিল সমুদ্রের ওপরে, এবং সমুদ্রে যত মানে জলদস্যু আছে সেগুলো, এই গল্পটা পড়ে আমি ভীষণভাবে এটার প্রতি আকৃষ্ট হই। এবং তখন আমার আইডিয়া ছিল নেভি বা ন্যাভাল ক্যাপ্টেন হওয়ার, কিন্তু যে কোনো কারণেই হোক আমি নেভিতে চান্স না পেয়ে আমি জয়েন করি মার্চেন্ট নেভি, কারণ মার্চেন্ট নেভি থেকেও ক্যাপ্টেন হওয়া যায়। ক্যাপ্টেন হওয়াটাই আমার উদ্দেশ্য ছিল এবং আমি সার্থকতার সঙ্গে সেটা উত্তীর্ণ হয়েছি। আর আমি ছোটোবেলা থেকেই স্কাউটিংয়ের সঙ্গে জুড়ে আছি। স্কাউটিংয়ে একটা মেন সাবজেক্ট হচ্ছে ফার্স্ট এড। সেখানে ফার্স্ট এডটা আমি যখন শিখি এবং আমরা মাঝে মাঝে আমাদের লোকাল হসপিটালে আমরা ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে ওখানে হসপিটালে গিয়ে আমরা আউটডোরে শিখতে যেতাম, বা ওখানে গিয়ে আমরা ওদের সঙ্গে একটা ভালো রিলেশন তৈরি করি, বা যে জিনিসটা ডাক্তারদের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল করতে হয় আমরা প্রাথমিকভাবে ফার্স্ট এডটা ওখানে শিখি এবং ওখান থেকে আমরা অভিজ্ঞতা অর্জন করেছি।
হুম
পরবর্তী জীবনে আমি শুধু মার্চেন্ট নেভিতে নয়, স্কাউটিংয়ে বা ব্যক্তিগতভাবে অনেক ফিল্ডে আমি যেমন মহারাষ্ট্রে একটা নেত্রপ্রকাশ আই অপারেশন ক্যাম্প হয়, ওখানে আমি ফার্স্ট এডার হিসেবে যাই এবং অবশ্যই সেখানে ফার্স্ট এডটা খুব বড় আকারে
হুম করতে হয়।
করতে হয়।
আচ্ছা, এই ফার্স্ট এডের কথা যখন বলছেন, এটা কিভাবে আপনার কাজের সঙ্গে কিভাবে এটা জড়িত ছিল?
হ্যাঁ, কাজের সঙ্গে জড়িত ছিল মানে আমি স্কাউটিং, যখন আমি অ্যাজ এ স্কাউট ছিলাম আমি ফার্স্ট এড কিছুটা শিখেছি, যখন স্কাউট মাস্টার হয়েছি তখন আরও বিস্তারিতভাবে শিখেছি।
হুম।
এবং শুধু তাই নয়, মার্চেন্ট নেভিতে যে কোনো র্যাঙ্কে জয়েন করতে গেলে first aid at sea is a compulsory course. কারণ প্যাসেঞ্জার শিপে ডাক্তার থাকে, কিন্তু অন্য কোনো জাহাজে ডাক্তার থাকে না।
আচ্ছা।
সিনিয়র অফিসারদেরই ফার্স্ট এড ট্রেনিংটা আরও ডিটেলসে দেওয়া হয়, সেটা বলে মেডিকেয়ার কোর্স করানো হয়। পনেরো দিনের একটা মেডিকেয়ার কোর্স, যে পনেরো দিনের কোর্সটা যেমন মেডিকেল স্টুডেন্টদের হসপিটালে করতে হয় প্র্যাকটিক্যাল, ওই পনেরো দিন হসপিটালে আমি আইএনএস অশ্বিনী যেটা কোলাবাতে আছে, ওটা নেভির হসপিটাল, ওখানে আমাদের পনেরো দিন প্র্যাকটিক্যাল ট্রেনিং করতে হয়েছে।
হুম।
সেই জন্য ফার্স্ট এডের সঙ্গে ওতপ্রোতভাবে আমরা জুড়ে আছি।
আচ্ছা স্যার, এই যে বলছেন যে মেডিকোজরা থাকে না জাহাজে, সেক্ষেত্রে কি প্যারামেডিক্সরা এই কাজটা করতে পারে?
হ্যাঁ, আমরা প্যারামেডিক্স নই, কিন্তু যেহেতু আমরা আমাদের শুরুর দিকে ফার্স্ট এড ট্রেনিংগুলো কী ছিল, ফার্স্ট এড ট্রেনিংগুলো দু বছরের ভ্যালিডিটি ছিল।
হুম। হুম।
তারপরে পরবর্তীকালে যখন আমরা অ্যাডভান্স ফার্স্ট এড করলাম তার ভ্যালিডিটি ছিল পাঁচ বছরের। তারপরে যখন চিফ অফিসার এবং ক্যাপ্টেনের ক্ষেত্রে মেডিকেয়ার কোর্সটা কম্পালসারি এবং এভরি ফাইভ ইয়ার্স আমাদের রিভ্যালিডেশন করতে হয়।
হুম।
তো যখনই আমরা রিভ্যালিডেশনে যাই তখনই আমরা ওখানে গেলে লেটেস্ট যে চেঞ্জগুলো, যে ইমপ্রুভমেন্টগুলো হয়েছে সেগুলো আমরা পেয়ে যাই।
আচ্ছা, মানে কন্টিনিউয়াস একটা ইমপ্রুভমেন্ট আর ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট প্রসিডিওরের মধ্যে থাকতে হবে।
হ্যাঁ, ইয়েস, কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে আছি। আমাদের জাহাজে ডাক্তার বা প্যারামেডিক্স নেই, আমাদের নলেজের বাইরে অনেক কিছু আমাদের নলেজের বাইরে যেটা আমরা জানি না, তখন আমাদের টেলিমেডিসিন ব্যবস্থা আছে, সেটা আমরা ওখান থেকে যোগাযোগ করি, সেটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন টেলিমেডিসিনের ব্যবস্থা আছে।
হুম। আচ্ছা।
আর শুধু তাই নয়, আমাদের জাহাজে একটা ছোটোখাটো হসপিটাল এবং ফার্মেসি আছে, তাতে সমস্ত ব্যবস্থা আছে, ছোটো ছোটোখাটো সার্জারিও করা যায় এবং অক্সিজেনের ব্যবস্থা আছে এবং সমস্ত মেডিসিন রাখা আছে, একটা ফার্মেসি যা থাকা উচিত।
হুম। হুম।
আর আমরা যেখান থেকে টেলিমেডিসিন হেল্পটা পাই সেখানে এই মেডিসিন চেস্টের একটা মেডিসিন লিস্ট দেওয়া আছে সিরিয়াল নাম্বার অনুযায়ী। আমরা যখন রিপোর্টিংটা করি যে এই এই অবস্থা হয়েছে, আমরা কি কি ওষুধ অ্যাডমিনিস্টার করেছি, তারপরে কি রেজাল্ট পাচ্ছি, সাইন অ্যান্ড সিমটম পাচ্ছি, বা আমরা ঠিক না ভুল, সেটা ওখান থেকে আমরা কনফার্ম করি।
হুম।
ওরা তারপরে হয়তো বলে যে মেডিসিন চেস্টের অত নম্বর চেস্টের এত নম্বর মেডিসিনটা অ্যাডমিনিস্টার করো, করে তারপরে
মানে আপনাদের নিজস্ব একটা টেলিমেডিসিন পোর্টাল আছে, সেই পোর্টালের মাধ্যমে এই পুরো কাজটা করেন।
ইয়েস, হ্যাঁ
আচ্ছা, এই যে এতগুলো ফেসিলিটিস দেন, এটা সাধারণ মানুষের কোনো আইডিয়া নেই। এই বিষয়গুলো যদি একটু গুছিয়ে বলেন তাহলে মোটামুটি একটা আইডিয়া আমরা অন্যদেরকে দিতে পারবো।
হ্যাঁ, সেটা আমি প্রথম থেকেই বলছি এই কারণে যে ফার্স্ট এডার একটা রোল, ডক্টরস একটা রোল, দুটো সম্পূর্ণ ডিফারেন্ট হলেও এদের মধ্যে একটা জায়গায় যোগসূত্র আছে।
হুম।
একটা ফার্স্ট এডার যখন একটা ভিকটিমকে নিয়ে আসছে, সে ওই সিচুয়েশনটা দেখেছে এবং সেই সিচুয়েশনটা যদি সে ঠিকমতো ডক্টরের কাছে এক্সপ্লেন করতে পারে, তার কাছে কাজের কিন্তু অনেক সুবিধা হয়ে যাচ্ছে। এইবার কখনো যেন ভুল করে ডক্টর না মনে করেন যে ও এই ইনফরমেশনটা কেন দিতে পারছে না, কারণ that is the limitation of a first aider. একটা ফার্স্ট এডারের নলেজ তো খুব বেশি নয়।
হুম
একটা ফার্স্ট এডার হওয়া যায় একটা ট্রেনিং করলেই ফার্স্ট এডার হওয়া যায়, কিন্তু একটা ডাক্তার হতে গেলে তাকে সাড়ে চার বছর তাকে পড়াশোনা এবং পরীক্ষা দিয়ে তবেই সে এমবিবিএস কমপ্লিট করে। সেই জন্য আমরা যেন কখনো ভুল করেও একটা ফার্স্ট এডারের কাছ থেকে একটা ফিজিশিয়ানের বা একটা ডাক্তারের নলেজ বা প্র্যাকটিস আশা না করি। সেই জন্যই আমি চাইছি যে মেডিকেল স্টুডেন্ট বা নার্সিং স্টুডেন্টদের যদি দু তিন ঘন্টা বা চার ঘন্টার একটা ছোট্ট কি বলে কনসাইজ বা একটা প্রিসাইজ যদি একটা ফার্স্ট এড কোর্স ইন্ট্রোডিউস করা যায়, তাহলে তাদের একটা আইডিয়া থাকলো যে Emergency medical science যে জিনিসটা এখানে ডাইরেক্টলি কাজে লেগে যাবে।
বা emergency medical service. আচ্ছা স্যার, ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে আপনি কিছু একটা বলতে চাইছিলেন, ওটা যদি বলেন।
হ্যাঁ, ডিজাস্টার ম্যানেজমেন্ট কথা কথাটা বলতে চাই এই কারণে, আমরা কোনো না কোনো সময় ডিজাস্টার দেখেছি বা শুনেছি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা খুব নিরুপায়, আমরা কিচ্ছু জানি না বা কিছু করতে পারি না, বা কেউ যদি এক্সপার্ট কিছু করছে আমি তাকে হেল্প করতে পারি না।
হুম
কিন্তু ডিজাস্টার সম্পর্কে যদি আমার আইডিয়া থাকে, যেমন একটা ন্যাচারাল ডিজাস্টার হতে পারে, একটা ম্যানমেড ডিজাস্টার হতে পারে, দুটো কী করে রিলেট করে বা দুটো কিভাবে জড়িয়ে আছে, ওইখানে আমি যদি কিছু নাও করতে পারি, আমি যদি নিউট্রাল থাকতে পারি, তাহলেও হয়তো যারা এক্সপার্ট তাদের কাজ সুবিধা হতে পারে। কিন্তু আমি ভুল করে যদি উল্টো কাজটা করে ফেলি তাহলে ওদের কাজের অসুবিধা হতে পারে। সেই জন্য ছোট্ট যদি একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সাবজেক্টও যদি ইনক্লুড করা হয়, তাহলে সেক্ষেত্রে ইন এমার্জেন্সি হয়তো আজকে কাজে লাগলো না, কিন্তু ভবিষ্যতে এমন একটা সিচুয়েশন হতে পারে যেখানে আমি একা ওখানে অ্যাভেলেবেল, কোনো এক্সপার্ট অ্যাভেলেবেল নয়। এক্সপার্ট আসা অবধি
ডিজাস্টার ম্যানেজমেন্টের সাথে স্যার একটা খুব শব্দ মানে ডিসিশন মেকিং, এটা খুব জড়িত, এটা কিভাবে দেখা হয়? মানে ধরুন কোনটা আমি আগে করব, কোনটা পরে করব, এই যে ডিসিশন মেকিংটা।
নিশ্চয়ই করে, নিশ্চয়ই করে, হ্যাঁ, সেটা সেই জন্যই ফার্স্ট এড এবং ডিজাস্টার দুটোই যদি আমার কিছুটা অভিজ্ঞতা বা কিছুটা নলেজ থাকে, সেক্ষেত্রে আমি ওখানে অন the spot দেখা গেল একটা ভিকটিম, দেখা গেল পাঁচটা ভিকটিম, কি দেখা গেল সিচুয়েশনটা এমন সিচুয়েশন আমি একা পারবো না, এবার আমাকে আমাকে ওই সিভিরিটি জাজ করতে হবে, কাকে আগে অ্যাটেন্ড করা দরকার।
হুম তারপরে সিভিয়ারিটি জাজ করা।
সেইটা ডিজাস্টার ক্ষেত্রেও যেরকম প্রয়োজন, তেমনি ফার্স্ট এডের ক্ষেত্রেও প্রয়োজন।
হুম
কারণ আমি যদি যার হেল্পটা এখন দরকার নয় তাকে নিয়ে ব্যস্ত থাকি, যার হেল্পটা এখন দরকার সেটা যদি অ্যাটেন্ড না করি, I am doing something wrong.
হুম
First এডের জায়গায় লাস্ট এড হয়ে যেতে পারে।
সেগুলো কিভাবে ম্যানেজ করবে স্টুডেন্টরা?
হ্যাঁ, সেগুলো সিচুয়েশন ওপর, যেমন দেখা গেল একজনের হাত ভেঙে গেছে, একজনের ব্লিডিং হচ্ছে, একজনের শ্বাসকষ্ট হচ্ছে, একজনের হার্টবিট বন্ধ হয়ে গেছে।
হুম হুম
সেই জন্য আমরা সহজভাবে একটা ফর্মুলা বলি, বিপিবিএস। এটা আমাদের স্কাউটিংয়ের ভাষায় বিপি বেডেন পাওয়েল আমাদের প্রতিষ্ঠাতা, আর বিএস মানে হচ্ছে beating to be attend first, breathing to be attend first, then shock treatment.
হুম
তো এইভাবে আমরা সিকোয়েন্স করি।
আচ্ছা।
এবার সিকোয়েন্সটা কী করবো, যার বিটিং মানে হার্টবিট বন্ধ হয়ে গেছে তাকে ফার্স্ট প্রেফারেন্স দেবো, তারপর যার শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট সে কিছুক্ষণ টেনে নিয়ে যেতে পারে, কিন্তু হার্টবিট বন্ধ হয়ে গেলে সে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে।
হুম হুম
সেই জন্য beating to be attend first, তারপর ব্রিদিং টু বি অ্যাটেন্ড, তারপরে হচ্ছে শক ট্রিটমেন্ট। এই কারণে যে যে কোনো কন্ডিশনে বিটিং, ব্রিদিং, তারপরে আসবে ব্লিডিং, ব্লিডিং অ্যাটেন্ড করব, তারপরে শক ট্রিটমেন্ট।
হুম
এই সিকোয়েন্স আমরা সমস্ত সিচুয়েশনটাকে আমরা অ্যাসেস করে নিয়ে এইভাবে এগোই।
আচ্ছা স্যার, আমি পরবর্তী প্রশ্নে আসছি। যখন দীর্ঘদিন কাজের সূত্রে ছিলেন, বাইরে থাকতেন, তখন সেই সিচুয়েশনগুলো, সেই যে চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবিলা করেছেন? মানে সব থেকে বড় সমস্যা কি লাগতো, সব থেকে বড় চ্যালেঞ্জ কি লাগতো?
সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ন্যাচারাল যে ডিজাস্টার, সেটা বড় শক্ত ব্যাপার।
হুম
আমরা সায়েন্স নিয়ে যতই বড়াই করি না কেন, যতই হম্বিতম্বি করি না কেন, যখন ঝড় তুফান আসে আমরা কিচ্ছু না।
হুম
আমরা একটা জাহাজে যখন ঝড় তুফান আসলে আমরা ওই সিচুয়েশন থেকে পালিয়ে যাই, সরে যাই, কারণ ঝড় তুফানের সঙ্গে যুদ্ধ করা যায় না।
হুম
আর সব কিছু করা যায়। একটা মেশিনারি ফেল হয়ে গেল, সেখানে আমরা পাঁচটা ইঞ্জিনিয়ার মিলে কাজ করে সেই মেশিনটাকে সারাই করে ফেলতে পারবো, বা মেশিনটা চলবে কি বন্ধ হয়ে যাবে তার আগের মুহূর্তে সেটাকে অ্যাটেন্ড করা যায়, কিন্তু নেচারের সঙ্গে যুদ্ধ করা যায় না। আমরা মোটামুটি ট্র্যাক করে ফেলি একটা স্টর্ম বা সাইক্লোন যখনই আমরা খবরটা পেলাম, আমাদের তো সমস্ত অ্যারেঞ্জমেন্ট আছে, সমস্ত ইনস্ট্রুমেন্ট, সেই রুটটাকে আমরা ট্র্যাক করে ফেলি। আমরা রুট থেকে যত দূরে সরে যাওয়া যায়, about five hundred nautical miles. Nautical মাইলসটা হচ্ছে, এটা আমাদের টেকনিক্যাল এর মধ্যে ওয়ার্ড, সেটা হচ্ছে one nautical mile is about one point nine five three kilometres. তো যখন দেখা যায় যেখানে একটা স্টর্মের আই, ওই আইটা তো মুভ করে, আর সেই জায়গাটা সবচেয়ে বেশি ডেঞ্জারাস জায়গা, কারণ এই মুহূর্তে ওখানে দেখা যাচ্ছে যে কোনো কিছু বোঝা যাচ্ছে না, হঠাৎ করে সমুদ্র অশান্ত হয়ে যেতে পারে। সেই জন্য ওই আই থেকে আমরা চেষ্টা করি পাঁচশো নটিক্যাল মাইল দূরে চলে যেতে, কারণ ওটার সঙ্গে আমরা পারি না।
এই যে আবহাওয়ার পরিবর্তন, মানে এটা তো সব থেকে বড় আনপ্রেডিক্টেবল একটা জায়গা।
হুম,
এখন টেকনিক্যাল অ্যাডভান্সমেন্টের সাথে সাথে এটা অনেকটা আশা করা যায় আগের থেকে সহজ হয়েছে।
হ্যাঁ
তো যখন আপনাদের সময় যখন করতেন তখন এরকম কোনো ঘটনা আপনি শেয়ার করতে চান যেটা মনে হয়েছে যে কিভাবে পেরিয়ে এলাম, মানে হয়তো ভগবানই সাহায্য করেছে?
হ্যাঁ, সেটা বলতে গেলে তো অনেক লম্বা সময়, এত কম সময় বলা যাবে না। তবে এটা ভগবানের কাছে আমি ধন্যবাদ জানাই, this is my second life.
ছোট করে যদি একটু গল্পটা বলেন।
এমন একটা স্টর্ম হয়েছিল, সেখানে আমি প্রায় জলে ভেসেই গিয়েছিলাম, খালি একটা রেলিং ধরেছিলাম, আমার মধ্যে সমস্ত ওয়েভ বয়ে গেছে।
আচ্ছা।
তারপর ওয়েভ যখন নেমে যায় আমি সেই রেলিং ধরেছিলাম, বেঁচে গিয়েছি ভগবানের ইচ্ছা।
হুম
তবে আমি একটা কথা আপনাদের আমি বলতে চাই, আমি দর্শকদেরও বলতে চাই, আপনারা কখনো ওয়েদার ফোরকাস্ট শুনে হাসবেন না। আপনি হয়তো আজকে ওয়েদার ফোরকাস্ট বলা হলো যে আজকে বিকেলে খুব বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, অথচ দেখা গেল খটখটে রোদ্দুর রয়েছে, কিছু হচ্ছে না।
হুম
হঠাৎ আপনারা শুনলেন যে আজকে ঝড় তুফান হতে পারে বা আগামীকাল ঝড় তুফান হতে পারে, কিন্তু হলো না।
হুম হুম হুম।
এটা অনেক ক্ষেত্রেই যে প্যাটার্নটা আছে একটা মানে মানে I of the storm, সেটা একটা প্যাটার্ন ফলো করতে করতে হঠাৎ চেঞ্জ করে রুট চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, সেই জন্যই বলছিলাম যে ওয়েদার ভীষণ আনপ্রেডিক্টেবল।
সেক্ষেত্রে ভীষণ আনপ্রেডিক্টেবল, ভীষণ। কারণ এটা কেন হয় আমরা যারা মেট্রোলজি সাবজেক্ট পড়াশোনা করি আমরা বুঝতে পারি, কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে একটা মজা।
হুম
আজকে বললো বৃষ্টি হবে, বৃষ্টি তো হলোই না, বরং খটখটে রোদ্দুর, কালকে ঝড় তুফান হবে, কিছুই হলো না।
হুম হুম হুম
অনেকেই যারা এই জিনিসটা সেইভাবে পড়াশোনা করেন না তাদের ক্ষেত্রে এটা হাসির ব্যাপার। কিন্তু আনপ্রেডিক্টেবল একটা স্টর্ম, আমি একটা উদাহরণ দিচ্ছি, বে অফ বেঙ্গলে যে স্টর্মগুলো হয়, ধরুন এই কালবৈশাখী বলুন বা যে কোনো এপ্রিল মাস থেকে শুরু হয়ে পুরো জুলাই আগস্ট অবধি এগুলো চলে বিভিন্ন সময়।
হুম হুম হুম
এগুলো শুরু হয় ইস্ট কোস্ট অফ ইন্ডিয়া থেকে, সাউদার্ন পার্ট অফ ইন্ডিয়া, ওরম কোনো একটা জায়গা, চেন্নাই হতে পারে, পারাদ্বীপ হতে পারে, বিশাখাপট্টনম হতে পারে, বা যে কোনো পার্ট থেকে ওর কাছাকাছি জায়গা থেকে স্টর্মটা শুরু হয়। স্টর্মটা একটা প্যাটার্ন নিয়ে আমাদের বলা হয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে খুব ঝোড়ো হাওয়া বইবে দুশো পঞ্চাশ কিলোমিটার বেগে, অথচ পশ্চিমবঙ্গের একটুখানি টাচ করার পরে ওরা যখন ল্যান্ড মাসের কাছে চলে আসে তখন ওটা টার্ন হয়।
হুম। মানে পুরো অভিমুখ চেঞ্জ করে অন্য জায়গায় চলে গেল।
আপনি আপনি যদি একটা জিনিস কোনো একটা গতিতে আসছে, যদি ধাক্কা খায়, এটা খানিকটা উপর দিয়ে যাবে, খানিকটা পাশ দিয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
যখনই ল্যান্ড মাস পেয়ে যাচ্ছে ওখানে ধাক্কা খেয়ে, প্লাস কতগুলো জিনিস আছে, গ্রেডিয়েন্ট ফোর্স, কোরিওলিস ফোর্স, এরকম আর্থ মুভমেন্ট, এইগুলো বড় ফ্যাক্টর, যেগুলো বড় ক্যালকুলেশন আছে।
হুম
ওরা টার্ন নিয়ে চলে যায় বাংলাদেশের দিকে, চিটাগাং গিয়ে এফেক্ট করে, ওদের হয়তো এক্সপেকটেশন ছিল না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ওই স্টর্মগুলো গিয়ে বাংলাদেশে গিয়ে শেষ হয়।
হুম। হ্যাঁ, স্যার, বর্তমানে যে সমস্ত কাজগুলোর সাথে আপনি যুক্ত আছেন সেটা নিয়ে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, বর্তমানে মানে মার্চেন্ট নেভি থেকে রিটায়ার করার পরে আমাকে কখনো কখনো এমার্জেন্সি সিচুয়েশনে ডাকা হয়।
হুম
বিশেষ করে যেসব জাহাজে আমি চাকরি করেছি সেখানে কোনো অসুবিধা আমি কখনো কখনো ফেস করেছি বা সিচুয়েশনগুলো আমি দেখেছি, সেই ক্ষেত্রে কখনো কখনো আমাকে ওখানে শর্ট টাইমের জন্য ডাকা হয়। আদারওয়াইজ আমি এখন আর রুটিন সেলিংটা করছি না, করি না, যেহেতু আমি I am running sixty five age. তো আমি ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের সঙ্গে সমস্ত ট্রেনিং সংক্রান্ত ব্যাপারে first aid, signalling, knotting, pioneering, estimation, এই সাবজেক্টগুলো, ম্যাপিং, এই সাবজেক্টগুলোর সঙ্গে জুড়ে আছি।
হুম
সেই জন্য ন্যাশনাল ট্রেনিং সেন্টার আমাদের যে ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের পাঁচমারি, সেখানে আমাকে ডাকা হয় এবং সেখানে যে ট্রেনিং কোর্সগুলো হয় সেগুলোতে আমি অংশগ্রহণ করি। এছাড়া ফার্স্ট এডের জন্য সেন্ট জনস অ্যাম্বুলেন্স থেকে আমাকে ডাকা হয়। যেমন আইটিসি গ্র্যান্ড প্যারেল বা আইটিসি মারাঠা, এই যে হোটেলগুলো আছে ওখানে ইন্ডাস্ট্রিয়াল ফার্স্ট এডের ওপরে আমরা ওখানে দু মাস ধরে সমস্ত এমপ্লয়িকে শেখানো হয়েছে।
হুম
আমি এইভাবে জুড়ে আছি। প্লাস স্যানিটেশন কলেজের সঙ্গে জুড়ে আছি, ম্যারিটাইম ইনস্টিটিউটের সঙ্গে জুড়ে আছি, এইভাবেই।
আচ্ছা, এই যে স্যার পাঁচমারিতে ট্রেনিং করাতে যান, ওখানে ট্রেনই কারা? মানে ট্রেন।
আর ট্রেনিং হচ্ছে we are the trainer of the trainer.
হুম
সেটাকে কিভাবে বলি, স্কাউটিং সম্পর্কে আপনার আইডিয়া আছে। স্কুল গোয়ার্সরা হচ্ছে স্কাউট, ছেলেরা স্কাউট, মেয়েরা গাইড। এই যে এজটা আছে দশ থেকে সতেরো ছেলেরা হচ্ছে স্কাউট, দশ থেকে সতেরো মেয়েরা হচ্ছে গাইড। তার নিচে পাঁচ থেকে নয় অবধি ছেলেরা কাব আর মেয়েরা হচ্ছে বুলবুল, আর ষোলো থেকে পঁচিশ ছেলেরা রোভার, ষোলো থেকে পঁচিশ মেয়েরা রেঞ্জার।
হুম
এবার এরা তো স্কুল বা কলেজ লেভেলে এরা ট্রেনিং নেয়।
হুম
এবার এদেরকে যারা ট্রেনিং দেয় তারা হয় স্কাউট মাস্টার বা গাইড ক্যাপ্টেন, কিংবা রোভার লিডার, রেঞ্জার লিডার, কিংবা কাব মাস্টার বা বুলবুল ফ্লক লিডার।
হুম
এদেরকে ট্রেনিং অর্গানাইজ করা হয় পাঁচমারিতে, সেখানে আমরা অ্যাজ এ ট্রেনার হিসেবে যাই, with the trainer of the trainer.
হুম হুম আচ্ছা, তারপর তারা ট্রেনিং শেষ করে বিভিন্ন কলেজে ফিরে যায়।
শেষ করে তারা যে যার স্কুল বা কলেজে ফিরে যায়, সেখানে তারা নিজস্ব ইউনিটে যারা আছে স্কাউট গাইড বা রোভার রেঞ্জার তাদেরকে শেখায়।
আচ্ছা, আমরা পজিটিভ বার্তার পক্ষ থেকে অনুষ্ঠানটি করে থাকি। স্যার, আপনার পজিটিভ বার্তার আমার যারা দর্শক তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন, কারণ আপনার দীর্ঘ জীবনের কাজের অভিজ্ঞতার গল্প আমরা শুনলাম।
ও আমি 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 আপনাদের এই যে প্রচেষ্টা, এই এই এইটাই একটা সবচেয়ে বড়। মলয় স্যার রয়েছেন, আমি খুব ইনফ্লুয়েন্সড উনি যে কাজটা করছেন। আমরা সবসময় এটা তো বিশ্বাস করি, একটা সেনাপতির সং পক্ষে একটা যুদ্ধ জয় করা এককভাবে সম্ভব নয়।
সে একটা সেনাপতি খুব পাওয়ারফুল হতে পারে, কিন্তু অপোনেন্টে যদি সেনাপতির সঙ্গে তার দল যদি পাওয়ারফুল হয় তারা জিতবে। সেই জন্য উনি আমাদের সেনাপতি আর আমরা হলাম সোলজার। আমি এই পজিটিভ বার্তার একজন সোলজার হিসেবে আমি নিজেকে খুব গর্বিত মনে করি।
ধন্যবাদ স্যার। অবশ্যই আমরা আপনাকে পেয়ে আমরাও খুব আনন্দিত, গর্বিত, কারণ আজকে আপনি আমাদের সঙ্গে যে আপনার জীবনযাত্রার গল্প শেয়ার করলেন, আশা রাখি বহু তরুণ তরুণীকে তা উদ্বুদ্ধ করবে। কারণ আপনি যেদিন মার্চেন্ট নেভি জয়েন করার যে গল্প শোনালেন, যে একটি গল্পের বইয়ের মধ্যে আপনার সেই অনুপ্রেরণা শক্তি আপনি পেয়েছিলেন, আপনার ইচ্ছে হয়েছিল যে আমি সমুদ্র জয় করব।
রবার্ট লুইস স্টিভেনসনের লেখা ট্রেজার আইল্যান্ড বইটা পড়বেন, তাহলে দেখবেন ওই বইটা পড়লে আপনি কখনো কখনো গল্পের ভেতরে ঢুকে যাচ্ছেন যে আপনি সমুদ্রে এই জাহাজ নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মানে এগুলো আমরা শুনেছি যে কোনো একটা জিনিস থেকে আমি অনুপ্রাণিত হয়েছি, বই পড়ে অনুপ্রেরণা পেয়েছি, কারোর কোনো কারো খেলা দেখে হয়েছি বা সিনেমা দেখে হয়েছি। আপনিও সেই কথাই আমাদের সাথে শেয়ার করলেন, খুব ভালো লাগলো স্যার আপনার সাথে পরিচয় হয়ে। সকলে পজিটিভিটি নিয়ে আজ আমাদের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।
আপনাদের সকলকে ধন্যবাদ। আমি দর্শকবৃন্দের কাছে এইটাই বলতে চাই যে আপনারা পজিটিভ বার্তার সঙ্গে জুড়ে থাকুন। এখানে অনেক নতুন নতুন সাবজেক্ট নিয়ে আলোচনা হয় এবং সত্যি এখানে অনেক কিছু শেখার আছে।